আপনি কি রেশন কার্ড ডাউনলোড করতে পারছেন না? কিভাবে রেশন কার্ড ডাউনলোড করতে হয় আপনাদেরকে এই ভিডিওটিতে দেখানো হবে অতি সহজে। অবশ্যই ভিডিওটি পুরো দেখার জন্য অনুরোধ রইল। যদি আপনার রেশন কার্ড হারিয়ে যায় তারপরও আপনি অনলাইন থেকে কিভাবে রেশন কার্ড ডাউনলোড করবেন, তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সর্বপ্রথমে আপনারা এই ওয়েবসাইটে আসবেন। আমি ভিডিওর নিচে ডেসক্রিপশন লিঙ্কটি দিয়ে দেব, আপনারা যদি চান নিচে ডেসক্রিপশনে ক্লিক করে এই লিঙ্কটি নতুন একটি ট্যাব ওপেন হবে। তারপর আপনারা একটু নিচের দিকে আসবেন, click to download e ration card এই অপশনটিতে ক্লিক করিবেন। তারপর আপনাদের যে রেশন কার্ড নম্বর রয়েছে সেই নম্বরটি আপনারা এই বক্সে দেখে দেখে সঠিকভাবে বসাবেন। তারপর এই বক্সে যে ক্যাপচা দেখতে পাচ্ছেন, কতজন নামে এই লিস্টে রয়েছে সমস্ত লিস্ট এখানে শো করবে। তারপর ডান দিকে একটি অপশন আপনারা দেখতে পাচ্ছেন সেন্ড ওটিপি, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের রেজিস্টার নম্বরে একটি ওটিপি সেন্ড হবে। ওটিপিটি আসার পর আপনারা এই বক্সে দেখে ভালো করে বসাবেন। কনফার্ম বক্সে আপনারা ক্লিক করবেন, ইয়েস অপশনে ক্লিক করবেন।